এনো টাকা ছাড়া ফ্যান ডেলিভারি দাও, এনো টাকা ছাড়া ফ্যান ডেলিভারি দাও। এক চার্জে চলে পঞ্চাশ ঘন্টা, অ্যাডভান্স টাকা ছাড়া। প্রবাসী ভাইরা ঠেলা ঠেলা অর্ডার করতেছে, এগুলো সব ডেলিভারি দাও ভাই।
হাই শামীম ভাই, ঘটনা কি ভাই, এত ডেলিভারি?
ভাই প্রবাসীদের বাসায় চার্জার ফ্যান চলে যাচ্ছে ভাই।
আচ্ছা, এই চার্জার ফ্যান
ভাই অ্যাডভান্স টাকা ছাড়া চলে এক চার্জে দুই দিন ভাই।
ভাই যে গরম পড়ছে,
ভাই টাকা ছাড়া আপনার বাসায় ফ্যান যাবে, দুই দিন চলবে ভাই, এক চার্জে দুই দিন।
বিদ্যুৎ ছাড়া কয় ঘন্টা? দুই দিন চলবে
তাও কি জানেন, মোবাইল চার্জ দিতে পারবেন ভাই, রিমোট কন্ট্রোল, দূর থেকে এটাকে কন্ট্রোল করবেন।
এই চার্জার ফ্যান দিয়ে। কি বলেন ভাই?
এই দেখেন কমে গেল চার্জার ফ্যানের দাম, অর্ধেক দামে আজকে চার্জার ফ্যান পাবেন ভাই, একসাথে চলে উঠছে।
ওরে ওরে ভাই, সবগুলো একসাথে কিন্তু চলে,
এবং কি অর্ধেক দামে চার্জার ফ্যান পেয়ে যাবেন আপনারা।
অর্ধেক দামে চার্জার ফ্যান।
জি অর্ধেক দামে চার্জার ফ্যান
দর্শক দেখেন, আজকে অ্যাডভান্স টাকা ছাড়া কিন্তু পেয়ে যাচ্ছেন এই রিচার্জেবল চার্জার ফ্যান।
ভাই। সারা বছর যেই দাম থাকে আজকে তার চেয়েও অর্ধেকের চেয়েও কম থাকবে, এবং আজকে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি থাকবে। প্রবাসী ভাইদের জন্য সুখবর, আপনি ফ্যান কিনবেন, কোনো অগ্রিম টাকা আপনাকে দিতে হবে না,
কি বলেন? তার মানে গরমে কষ্টের দিন শেষ।
দিন শেষ, পণ্য আপনার বাসায় যাবে, তারপর আপনি টাকা দিবেন, সম্পূর্ণ অ্যাডভান্স টাকা ছাড়া ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, অ্যাডভান্স টাকা ছাড়াই পেয়ে যাচ্ছে। ভাই কত ইঞ্চি ফ্যান এটা?
ভাই এটা হচ্ছে আঠারো ইঞ্চি সবচেয়ে বড় ফ্যান, সবচেয়ে বড়, এবং আজকে দাম শুনলে আপনার চোখ কপালে উঠবে, এমন দাম দিয়ে দিব ভাই।
সবচেয়ে বড়। কি বলেন ভাই?
আপনি শখ করছেন ফ্যান একটা কিনবেন, কিন্তু আজকে যে দাম দিব একটার দামে দুইটা কিনতে পারবেন, একটার দামে দুইটা।
আচ্ছা, তার মানে একটার দামে দুইটা কেনা যাবে,
দাম থাকবে আজকে পানির দাম বলতে গেলে এমন দাম থাকবে আজকে।
একেবারে থাকবে পানির দাম। দর্শক কে কোন জায়গা থেকে আছেন?
জি কালার আছে তিনটা ভাই, টিয়া কালার, হোয়াইট কালার, কমলা কালার, যার যেটা লাগে নিতে পারবেন।
আচ্ছা, তিনটা কালার অ্যাভেলেবল আছে, যার যে কালার প্রয়োজন আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন।
জি নিতে পারবেন। আবার কি, আপনারা এতদিন চার্জার ফ্যান কিনছেন, ব্যাটারি থাকে একটা, আজকে চার্জার ফ্যানের ব্যাটারি থাকবে দুইটা।
রাইট, দুইটা ব্যাটারি।
এটাই ম্যাজিক ভাই। এই দেখেন, দেখছেন ডাবল ব্যাটারি, ছয় ভোল্ট ছয় ভোল্ট বারো ভোল্ট, four point five four point five nine ampere battery থাকবে।
ওরে ভাই কি বলেন? ওরে ডবল ব্যাটারির পাওয়ার। আচ্ছা, নাইন এম্পিয়ারের ব্যাটারি।
আপনার বাসায় বিদ্যুৎ নাই, চিন্তার কোনো কারণ নাই, এটা দিয়ে আপনি মোবাইলও চার্জ দিতে পারবেন, মোবাইল চার্জ হবে।
আচ্ছা আচ্ছা, মোবাইল চার্জ হয় ভাই?
এই যে দেখেন এটা কি, এটা কট, সবার বাসায় তো কম বেশি আছে।
আচ্ছা আছে,
এখানে আসেন, প্রত্যন্ত গ্রাম অঞ্চল আছে যেখানে বিদ্যুতের সমস্যা অনেক বেশি, এই কটটা এখানে দিয়ে দিলাম।
রাইট।
এই দেখেন এখন আমি ফোন চার্জ দিব, আমার ফোনে চার্জ নাই। এই দেখেন অটোমেটিকলি চার্জ হচ্ছে, দেখছেন অটোমেটিক এর ভিতরে চার্জ হবে, একদম অটোমেটিক।
আচ্ছা দেখেন, চার্জ কিন্তু অটোমেটিকলি হচ্ছে
কালার কিন্তু অনেকগুলো আছে, যেমন একটা আছে টিয়া কালার, একটা আছে হোয়াইট কালার, একটা আছে কমলা কালার, যার যেটা লাগে কালার অ্যাভেলেবেল নিতে পারবেন। এখানে আসেন, এই দেখেন প্রত্যেকটার পিছনে কিন্তু এখানে লেখাই আছে মাত্র পঁয়তাল্লিশ ওয়াট ভাই, পঁয়তাল্লিশ ওয়াট ভাই।
পঁয়তাল্লিশ ওয়াট। ভাই বিদ্যুৎ বিল তাহলে
আরে ভাই বিদ্যুৎ বিল যদি ডাইরেক্ট কারেন্টও চালান মাসে মনে হয় পঞ্চাশ টাকাও আসবে না। এখানে আসেন, এই দেখেন, জি মাত্র, এই দেখেন এখানে আসেন, এই দেখেন আমি এটাকে এখানে দিয়ে দিলাম, একদম অটোমেটিক।
কি বলেন? মাত্র?
দেখেন চার্জ হচ্ছে ভাই, ফাস্ট চার্জিং, এই দেখেন ফাস্ট চার্জিং, এই দেখেন ফাস্ট চার্জিং, দেখছেন
ওয়াও, ফাস্ট চার্জ কিন্তু হচ্ছে। কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করবেন দর্শক। আজকে এমন এক চার্জার ফ্যান নিয়ে আসছি যেটা কিনা এক চার্জে বিদ্যুৎ ছাড়াই কিন্তু চলবে দুই দিন।
চলবে দুই দিন বিদ্যুৎ ছাড়া। এবং কত দাগ চার্জ আছে সেটাও আপনারা দেখতে পারবেন।
ওরে রে,
এই যেখানে আসেন, এই ফ্যানটা রাখছি মূলত আপনাদেরকে দেখানোর জন্য এরকম ভাবে, যাতে আপনারা বুঝতে পারেন।
আচ্ছা রাইট
কিভাবে বুঝতে পারেন, ধরেন এটার ভিতরে ফুল চার্জ আছে, এই দেখেন এখানে আসেন, দাগ দেখাচ্ছে কয় দাগ, দুই দাগ।
ভাই, রাইট,
এখানে আসেন, এটার ভিতরে দেখাচ্ছে কয় দাগ, তিন দাগ।
তিন দাগ।
এখন আসেন, এটা দেখাচ্ছে কয় দাগ?
ভাই এটার মধ্যে এক দাগ দেখাচ্ছে,
এক দাগ দেখাচ্ছে। আপনারা আগে যে ফ্যানগুলো ইউজ করতেন সেগুলোর ভিতরে কোনো পার্সেন্টেজ শো করতো না, কত দাগ চার্জ আছে সেটাও আপনারা জানতে পারতেন না, যার কারণে ফ্যানগুলো কি হতো, কখন বন্ধ হবে কখন চালু হলো আপনি জানতেনই না।
রাইট, সেটাও দেখা যেত না আর কি। আচ্ছা, সেক্ষেত্রে
কিন্তু আজকে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসছি একদম ডিজিটাল আপডেট দুই হাজার পঁচিশের latest double battery charger fan, digital সম্পূর্ণ।
ডিজিটাল ডিসপ্লে,
জি, কত দাগ চার্জ আছে এই দেখেন, এখন আছে কি এক দাগ চার্জ।
এক দাগ চার্জ আছে।
আপনি একদম হাই স্পিডে চব্বিশ স্পিডে চালাতে পারবেন। এই যে এখানে আসেন দেখেন লেখাই আছে, এই দেখেন চব্বিশ স্পিডে চলবে দুই দিন দুই ঘন্টা, বারো স্পিডে চলবে সাত ঘন্টা, ওয়ান স্পিডে চলবে পঞ্চাশ ঘন্টা।
আচ্ছা,
যেমন এখন ওয়ান স্পিড আমি দেখাই, এই দেখেন এখানে আসেন, এটা হচ্ছে ওয়ান স্পিড।
পঞ্চাশ ঘন্টা। আচ্ছা
এই দেখেন বাচ্চাদের শরীরে যে বাতাসটা দেওয়া দরকার সে বাতাসটা পাবেন এটা।
আচ্ছা,
এখন আসেন ফুল স্পিড। আপনারা যে ফ্যানগুলো আপনাদের বাসায় ছিল এক থেকে নয় পর্যন্ত হাইয়েস্ট ছিল স্পিড, এটা হচ্ছে কি বারো থেকে চব্বিশ, চব্বিশ।
রাইট, বারো থেকে চব্বিশ।
এ দেখেন বাতাসের গতি দেখলে মাথা নষ্ট ভাই, দেখছেন একদম ফোঁস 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 করে বাতাস দিচ্ছে, এত বাতাস।
ওরে ভাই, তুফানের মতো বাতাস কিন্তু। রাইট, খুবই চমৎকার।
আবার কি ঘুরে ঘুরে বাতাস দিবে, ঘুরে ঘুরে বাতাস দিবে সে আপনার।
ঘুরে ঘুরে মানে ঘরের এক কোণায় রাখবে, সবাই বাতাস পাবে।
জি, সবাই বাতাস পাবে ভাই, ছোট করতে পারেন বড়ও করতে পারবেন।
তার মানে ভাই ছোট বড় করা যায়,
মজার বিষয় হচ্ছে এটা, আজকে ফ্যান কিনতে হলে কোনো অগ্রিম টাকা আপনাকে দিতে হচ্ছে না, পণ্য আপনার বাসায় যাবে, তারপর আপনি টাকা দিবেন।
এক টাকাও লাগবে না। আচ্ছা ভাই, প্রত্যন্ত প্রত্যন্ত গ্রাম অঞ্চলে তো আপনার গিয়া মানে কারেন্ট গেলে তো ভাই পাখা চলবে, লাইট জ্বলবে না ভাই?
ডেলিভারি চার্জটাও ফ্রি ভাই। জি ভাই, লাইট জ্বলবে, মোবাইল চার্জ হবে, ফ্যানও চলবে, একের ভিতরে সব সুবিধা আছে।
কি বল, একটার মধ্যে সব।
এখানে আসেন, এই দেখেন এখন কি ফ্যান চলতেছে, লাইট জ্বলতেছে, আবার কি মোবাইলও চার্জ হবে,
ওরে, এখন ফ্যান চলতেছে, রাইট। ও, তার মানে একের মধ্যে সব সুবিধা কিন্তু আপনি পেয়ে যাবেন।
সব সুবিধা দেওয়া আছে।
আঠারো ইঞ্চি ভাই, কোন কোন ব্র্যান্ডের এটা?
আঠারো ইঞ্চি, এটা হচ্ছে কি ডিফেন্ডার, এই যেখানে আসেন ডিফেন্ডার, যেটা হচ্ছে কি কেটিএইচ অরিজিনাল।
ডিফেন্ডার। আচ্ছা আচ্ছা, ওকে, অরিজিনাল
আপনি অরিজিনাল প্রোডাক্টটা কিভাবে চিনবেন, এখানে মডেল নাম্বার দেওয়াই আছে K T H five nine six eight H R S W A C D C, বিদ্যুৎ থাকলেও চলবে না থাকলেও চলবে।
okay, না থাকলেও চলবে,
হ্যাঁ, এই দেখেন ডাবল ব্যাটারি দেওয়া আছে, ছয় ভোল্টের দুইটা, ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ারের ব্যাটারি দেওয়া আছে। প্রথম অবস্থায় নিয়ে আপনি কয় ঘন্টা চার্জ দিবেন? একটা মোবাইল যখন প্রথম অবস্থায় কিনেন ফুল চার্জ দিয়ে ইউজ করেন, সেম টু সেম প্রথম অবস্থায় নেওয়ার পর বারো থেকে পনেরো ঘন্টা চার্জ দিবেন, এরপরে এক ঘন্টা করে চার্জ দিলেই এনাফ।
আচ্ছা, কয় ঘন্টা? রাইট, ওকে, ইনাফ।
জি,
তার মানে আপনি প্রথম অবস্থায় বারো থেকে পনেরো ঘন্টা চার্জ করে নেবেন, তাহলে কিন্তু এটা আপনি বিদ্যুৎ ছাড়াই চালাতে পারবেন দুই দিন।
চালাতে পারবেন ভাই। যে মানে পচা গরম পড়ছে, অনেক গরম পড়ছে, মানে যত গরম বাড়ে দাম তত বাড়ে, কিন্তু আজকে এমন একটা দাম দিতেছি, আপনি দাম শুনলে বলবেন ভাই আপনি কি দাম দিলেন এটা।
অনেক গরম ভাই। আচ্ছা, রাইট
আপনি এক পিস নেবেন পাইকারি নিতে পারবেন। আপনাকে আমি বলি, একটা চার্জার ফ্যান কিনতে গেলেন, মানে নর্মাল ছোটও যদি কিনতে যান সিঙ্গেল ব্যাটারি আপনারা যেটা ইউজ করেন সেটাও কিন্তু আপনার আট দশ হাজার টাকা লাগে।
রাইট।
এটা হচ্ছে ডাবল ব্যাটারি, বারো তেরো হাজার টাকা আপনারা ধারণা করে রাখছেন হয়তো, কিন্তু আজকে আটেরও নিচে থাকবে দাম, আটেরও নিচে দাম থাকবে এই চার্জার ফ্যান।
আচ্ছা, আটেরও নিচে এই চার্জার ফ্যান, কি বলেন ভাই, ফ্রি থাকবে
আবার কি ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশ ফ্রি থাকবে, তবে অফার থাকবে চব্বিশ ঘন্টার।
চব্বিশ ঘন্টার।
জি, কালার তিনটা আছে, স্ক্রিনে দেওয়া তিনটা নাম্বার আছে, আপনারা ওই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, পণ্য আপনার বাসায় যাবে, তারপর আপনার টাকা দিবেন, অগ্রিম কোনো টাকা আপনাকে দিতে হবে না ভাই।
আচ্ছা, বিশেষ করে প্রবাসী ভাইরা অর্ডার করতে চায় অনেকে।
অফার মূলত প্রবাসীদের জন্য।
আচ্ছা আচ্ছা, রাইট
আপনার কষ্টের টাকা নষ্ট কেন করবেন? আপনি অনেক জায়গায় অ্যাডভান্স করতেছেন, প্রতারণার শিকার হচ্ছেন। আপনি একজনের দ্বারা প্রতারণার শিকার হচ্ছেন, সবাইকে আপনি খারাপ মনে করতেছেন।
রাইট,
ভাই ব্যবসা করতে আসছে এটা নিউ মার্কেট, তিনটা শাখা আছে আমার। এ দেখেন একশো তেরো ছত্রিশ সাতত্রিশ ঢাকা নিউ মার্কেট, Mudi market, দ্বিতীয়তলা Best bazar.
আচ্ছা,
আপনি এখানে আসবেন, দেখবেন, শুনবেন, তারপরে নিতে পারবেন। এখন আপনি ফোন দিয়ে বলতে পারেন ভাই আমি তো প্রবাস থাকি, কোনো সমস্যা নেই।
রাইট,
এই তিনটা নাম্বারে যোগাযোগ করেন, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল, কালারের ছবি দেন, নাম ঠিকানা অ্যাড্রেস দেন, পণ্য বাসা যাবে, তারপর আপনি টাকা দিবেন।
ওকে, চমৎকার।
এর আগে কোনো টাকা দিতে হবে না।
তো সেক্ষেত্রে কালার আছে তিনটা, যার যেটা প্রয়োজন নিতে পারেন।
জি
ভাই তার আগে বলেন, প্রবাসী ভাইরা যে অর্ডার করে, আমাদের মা বোনরা এই ফ্যান কি ফিটিং করতে পারবে?
ভাই, এটা একটা ফ্যান যেটা হচ্ছে দুই থেকে তিন মিনিটের ভিতরে ফিটিং করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমরা ফ্যান কিনি, অনেক কাস্টমার আমাদেরকে ফোন দেয়, ফোন দিয়ে বলে ভাই ফ্যান তো কিনছি, ফিটিং করে দিবে। ভাই ডেলিভারি ম্যানের কাছে ডেলিভারি দেওয়া, সে আপনাকে ফিটিং করে দিয়ে আসবে না, ফিটিং আপনারটা আপনার করে নিতে হবে।
রাইট, আচ্ছা,
একটা ফ্যান কিভাবে ফিটিং করতে হয় সেটাও আজকে আমরা লাইভে দেখা দেবো। আপনারা ভিডিওটা শেয়ার করতে থাকেন, কমেন্ট করতে থাকেন, ঠিক আছে?
রাইট। উম্মে হাফসা আপু আছে আমাদের সাথে। ভাইয়া অর্ডার করতে চাই, এক টাকা কিন্তু অ্যাডভান্স করতে পারবো না,
ভাই কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, এই তিনটা নাম্বারে যোগাযোগ করবেন, তিনটা নাম্বারে ইমো দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ঘরে বসে আপনারা নিতে পারবেন।
ঘরে বসে চাইলে আপনি কিন্তু নিতে পারবেন। রিচার্জেবল ফ্যান, এটা আঠারো ইঞ্চি।
আঠারো ইঞ্চি বড়টা, এই এখানে লেখাই আছে খোদাই করে Defender K T H K T H five nine six eight H R S W, এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা, এটা কিন্তু অরিজিনাল কিভাবে চিনবেন? আচ্ছা, ওকে ভাই, ভেতরে যে এই যে ঠান্ডা একটা বাতাস পাচ্ছে, এটা কারণটা কি ভাই?
জি ভাই, এটা হচ্ছে সম্পূর্ণ ফাইবারের পাখা। এই দেখেন, আমি আপনাকে ফ্যানটা বন্ধ করে দেখাই।
ফাইবারের পাখা, আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে সম্পূর্ণ ফাইবারের পাখা। আপনার ঘর যতই গরম থাক না কেন, এই পাখার সাহায্যে, এটা হচ্ছে ফাইবারের পাখা, কখনোই আপনাকে গরম বাতাস দিবে না, সবসময় আপনাকে ঠান্ডা একটা শীতল বাতাস দিয়ে থাকবে।
আচ্ছা আচ্ছা, ঠান্ডা একটা শীতল বাতাস দিবে, রাইট।
জি, এই দেখেন পাঁচ পাকার ফ্যান, এটা কিন্তু এক দুই তিন চার পাঁচটা পাখা থাকবে এটার ভিতরে।
পাঁচ পাতা, আচ্ছা আচ্ছা, ওকে ওকে
বড় চার্জার ফ্যান, এটা হচ্ছে একদম হাই কোয়ালিটি, যেটা বড়, সবচেয়ে বড়।
ওকে। ইমন ভাই আমাদের সাথে আছে। ভাইয়া গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে?
ভাই দশ বছরের কয়েলের গ্যারান্টি দেওয়া আছে।
ওকে,
এই যে এখানে আসেন, এই যে দেখতেছেন কয়েলটা, এই যে মাথাটা, এই কয়েলটা তামাটা দশ বছরের গ্যারান্টি দেওয়া আছে।
আচ্ছা, এই মাথাটা দশ বছর, দশ বছর কোনো সমস্যা হলে ভাই
জি, যদি দশ বছরের কয়েলের কোনো সমস্যা হয়, কয়েলটা সম্পূর্ণ রিপ্লেস করে দিব আমরা।
রিপ্লেস করে দেবেন
তবে আজকে যে দাম দিব, দাম থাকবে ধামাকা।
ধামাকা প্রাইসে।
বারবার বলতেছি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এক পিস দিবেন পাইকারি নিতে পারবেন। আজকে আটেরও কম থাকবে দাম।
আট এরকম ভাই, এগুলো তো এগুলো তো গত বছর ভাই আঠারো বিশ হাজার টাকা ছিল
জি, আপনি কমেন্ট করতে থাকেন, রাখেন রাখেন, আজকে থাকবে পাইকারি দাম।
পাইকারি দামে।
চব্বিশ ঘন্টার অফার থাকবে, চব্বিশ ঘন্টা যারা নেবেন তারা এই দামে নিতে পারবেন, এই পরে দিতে পারবোই না।
ডেলিভারি চার্জটা ভাই ফ্রি থাকবে, মানে অফারটা শুধুমাত্র চব্বিশ ঘন্টার।
সারা বাংলাদেশ ফ্রি থাকবে, তবে চব্বিশ ঘন্টার অফার, চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা।
ওকে, পুতুল ইসলাম আছে আমাদের সাথে। ভাইয়া অর্ডার করতে চাই, কিভাবে করব?
অর্ডার করতে হলে এই তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, নাম ঠিকানা অ্যাড্রেস দেন, মোবাইল নাম্বার দিলে আমরা পাঠিয়ে দিব প্রোডাক্ট, দুই দিন পেয়ে যাবেন।
ওকে ভাই, কিভাবে ফিটিং করবে ফ্যানটা?
কিভাবে ফিটিং করবেন ফ্যানটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে আসেন, এই ফ্যানটাকে খুলবো আবার ফিটিং করবো, সময় লাগবে কয় মিনিট জানেন?
কয় মিনিট?
দুই থেকে তিন মিনিট।
দুই থেকে তিন মিনিট,
জি, একটা ডেলিভারি ম্যান তো আপনার পণ্য একা নিয়ে যায় না, অনেক পণ্য নিয়ে একসাথে যায়।
রাইট।
আপনাকে হোম ডেলিভারি দেওয়ার কথা, হোম ডেলিভারি দিয়ে আসে। তবে আপনি প্রোডাক্টটা কিভাবে চেক করে রাখবেন বা কিভাবে ফিটিং করবেন সেটাই দেখা দিচ্ছি। প্রোডাক্টটা খুলবেন একদম, এই দেখেন এখানে আসেন, খুব তাড়াতাড়ি এটা খুলতে পারবেন এবং ফিটিংও করতে পারেন। দশ বছর একটা বাচ্চাও কিন্তু এটা কাজ করতে পারবে, ঠিক আছে?
আচ্ছা,
এই দেখেন এখানে আসেন, এই দেখেন
ওকে ওকে, এই দেখেন পাটে পাটে সব খোলা যাবে ভাই।
পাট পাট সব দেওয়া আছে, সবকিছু খুলে খুলে আপনি আবার লাগাতে পারবেন। এই দেখেন
ওকে ওকে, এই দেখেন আচ্ছা, যারা লাইভে আছেন লাইভটা একটু শেয়ার করেন, কিভাবে ফ্যান ফিটিং করবেন আপনারা কিন্তু দেখে শুনে বুঝে নিতে পারবেন। তো কে কোন জায়গা থেকে আছেন, বিশেষ করে প্রবাসী ভাই অনেকে কিন্তু রিচার্জেবল ফ্যান নিতে চাচ্ছেন, মানে অ্যাডভান্সের ভয়ে কিন্তু আপনারা নিতে পারেন না। তো আজকে এখান থেকে যারা রিচার্জেবল ফ্যান নিবেন এক এক টাকাও আপনাকে অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি
দোকান দেখে দোকানদার দেখে আপনি কিন্তু অর্ডার করবেন।
করবেন।
আচ্ছা
এবং কি অনলাইন থেকে পণ্য কিনতে হলে অ্যাডভান্স করবেন না, দরকার হলে লোক দোকানে পাঠান, এসে দেখে নিক, নাহলে অ্যাডভান্সের দরকার নেই, পণ্য বাসায় যাবে তারপর টাকা দিবেন, যে কোনো জায়গাতে হোক।
আচ্ছা আচ্ছা, রাইট।
আমিও যদি স্বয়ং ভাই আমাদের ভিডিওগুলো ডাউনলোড করে, কিছু প্রতারক চক্র ডাউনলোড করে, ধরেন আমি এটা দাম দিতেছি দশ হাজার টাকা, সে দাম দেয় পঁচিশশো নিরানব্বই টাকা, তবে আমরা লোভে পড়ে যাই, পাঁচশো টাকা পাঠিয়ে দিই, ধরা খেয়ে বসে থাকি।
পণ্য আপনি হাতে পাবেন, টাকা দিবেন, রাইট। প্রোডাক্ট কিন্তু আপনি হাতে পান না।
জি, কিন্তু আপনারা অ্যাডভান্স করবেন না ভাই।
ওকে ওকে,
এই দেখেন এখন আসেন কিভাবে এটাকে ফিটিং করবেন। এই যে এই পাইপটাকে এখানে বসায় দিব, এই নাটটাকে এখানে লাগায় দিব, একদম ইজিলি, ঠিক আছে?
আচ্ছা দেখেন, ওকে
যে কেউ এটাকে ফিটিং করতে পারবে। আপনারটা আপনি ফিটিং করে নেবেন, ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, এতে কি হবে, আপনি যেখান দিয়ে পণ্য কিনেন না কেন আপনি আমার ভিডিও দেখে ফিটিং করে নিতে পারবেন।
রাইট।
এই দেখেন, এরপরে আসেন মোটরটাকে লাগাই দিব।
যেটা বল ভাই, মোটরটা কিভাবে চেক করে রাখবে?
মোটরটা কিভাবে চেক করে রাখবেন, এই দেখেন এখানে একটা সুইচ আছে, জি, এই সুইচটাকে অন করবেন, করার সাথে সাথে এখানে ডিসপ্লে আসবে, আসলে এই যে অন অফ বাটনে ক্লিক করবেন, ঘুরতেছে, এলইডি লাইট জ্বলবেন, এই যে জ্বলতেছে, তার মানে প্রোডাক্ট ওকে আছে।
আচ্ছা, সুইচ আছে, ডিসপ্লে চলবে, রাইট রাইট, ঘুরতেছে কিন্তু। আচ্ছা, এরকম করে প্রথম প্রথম অবস্থায় চেক করে রাখবেন।
জি, তারপরে চার্জ দিবেন আপনি বারো থেকে পনেরো ঘন্টা, এরপরে ইউজ করবেন।
আচ্ছা, বারো থেকে পনেরো ঘন্টা চার্জ দিবেন টাইট করে।
এই নাটটাকে পিছনে লাগাই দিবেন, টাইট করে দিবেন, এই যে টাইট হয়ে গেছে। এখন আসেন পিছনে জালিটা লাগাই দিবেন এখানে, এই যে প্রত্যেকটা গাঁট টু গাঁট দেওয়া আছে, ঘাটে ঘাটে বসে।
ওকে, আপনারা একটু শেয়ার করে রাখেন, যারা লাইভে আছেন শেয়ার করে রাখেন, তাহলে কিন্তু আপনারা একবারে ইজিলি কিন্তু এই ফ্যানটা ফিটিং করতে পারবেন।
জি, এই দেখ হয়েছে ভাই ফিটিং এইটটি পার্সেন্ট কমপ্লিট।
আচ্ছা, চাকা লাগানো হয়েছে। ওকে, এরপরে কি লাগাবেন ভাই?
এরপরে এই যে পাঁচ পাখা দেখেন, ফাইবারের পাখা, যেটা বাতাস থাকবে সবসময় ঠান্ডা বাতাস পাবেন, শীতল একটা বাতাস পাবেন।
আচ্ছা, পাঁচটা পাতা, শীতল বাতাস,
জি, এবং দাম থাকবে আজকে সেরা দামে ভাই, আটের নিচে থাকবে ভাই, কল্পনা করা যায় কেউ দিতে পারবে?
মানে আটের নিচে থাকবে। ওকে,
অটো নিউ মার্কেট গ্যারান্টি ভাই। এই যে এখানে আসেন, এই দেখেন এই বেলটাকে এখানে বসাবেন, অফার থাকবে চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টার ভিতরে যারা নেবেন এই দামে নিতে পারবেন, সারা Bangladesh delivery free, cash on delivery.
চব্বিশ ঘন্টা ভাই হয়ে গেছে ভাই, দুই মিনিটও লাগে না কিন্তু।
এই যে নেন ফিটিং, এই যে চালাইতেছি চলবে, দেখেন
আচ্ছা দেখেন ফ্যান কিন্তু চালু হয়ে গেছে, তার মানে এরকম করে আপনারা যদি লাইভ শেয়ার করে রাখেন ফ্যান ফিটিং করবেন একবারে অনায়াসে।
দেখেন অনায়াস।
ওকে, কালার আছে কয়টা ভাই?
কালার আছে তিনটা, তিনটা কালার আছে, যে কোনো কালার আপনি নিতে পারবেন, এবং আমাদের কাছে যে কালারগুলো থাকবে আমরা ছবি দিয়ে দিব, আপনি পছন্দ করে দেখে শুনে নিতে পারবেন অ্যাডভান্স টাকা ছাড়া।
তিনটা কালার আছে, দেখে শুনে নিতে পারেন। ওকে, সেক্ষেত্রে আজকে ভাই ডিফেন্ডার অরিজিনাল কেটিএইচ ব্র্যান্ডের উনষাট আটষট্টি H R S W
ভাই তার আগে মনে রাখবেন double battery, ব্যাটারি কয়টা?
double battery কিন্তু, রাইট, ডবল ব্যাটারি মানে কিন্তু double double power, right, দুই দিন চলবে, মানে একবার চার্জ করবেন আপনি দুই দিন চলবে।
Double double power, দুই দিন চলবে এক চার্জে। পঞ্চাশ ঘন্টা লেখা আছে, বাদ দিলাম, আটচল্লিশ ঘন্টা ধরেন, জি দুই দিন চলবে।
ওকে ভাই, দাম কত?
দাম আজকে ধামাকা থাকবে। এই যে স্ক্রিনশট নেন,
ধামাকা অফারে। আচ্ছা, একটা করে স্ক্রিনশট নেন যারা।
সারা Bangladesh delivery free, cash on delivery, চব্বিশ ঘন্টার অফার, বারবার বলে দিতেছি প্রবাসী ভাইদের জন্য, অ্যাডভান্স টাকা ছাড়া ডেলিভারি ফ্রি, মাত্র সাত হাজার আটশো পঞ্চাশ।
কত কত ভাই? সাত হাজার আটশো পঞ্চাশ।
কল্পনা করতে পারছেন?
ভাই জীবনেও না,
এক পিস নেবেন পাইকারি দামে পেয়ে যাবেন সাত হাজার আটশো পঞ্চাশ টাকা এই চার্জার ফ্যান।
সাত হাজার আটশো পঞ্চাশ টাকায়, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
জি, আজকে কয় তারিখ?
ভাই আজকে তো তেইশ তারিখ,
চব্বিশ তারিখ পাঁচটা পর্যন্ত বিকেল।
মানে আজকে তেইশে জুলাই, চব্বিশ পঁচিশ, পঁচিশে জুলাই পাঁচটা পর্যন্ত এই অফারটা থাকবে।
জি পঁচিশ, জি পাঁচটা পর্যন্ত দিয়ে দিলাম, যান থাকবে।
ওকে, তার মানে যারা দ্রুত অর্ডার করবেন এই আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাকে কিন্তু অর্ডার করতে হবে।
জি,
মাত্র সাত হাজার আটশো পঞ্চাশ, ডেলিভারি চার্জ ফ্রি।
পঞ্চাশ টাকা সারা বাংলাদেশ, একটা টাকা অ্যাডভান্স করতে হবে না।
অর্ডার করতে একটা টাকাও।
এই তিনটা নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ঘরে বসে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
রাইট। তো দর্শক, যার যেই কালার লাগবে আপনারা নিয়ে নিতে পারবেন। আঠারো ইঞ্চি রিচার্জেবল ডিফেন্ডারের ফ্যান। লাইভটা শেয়ার করে রাখেন। আজকের জন্য বিদায় নিচ্ছি।